এক দেশে ছিল এক শান্ত জঙ্গল। সেই জঙ্গলে থাকত পাঁচ বন্ধু, হরিণ, বানর, বাঘমামা আর লম্বা জিরাফ। একদিন জঙ্গলে প্রচণ্ড গরম পড়ল। সবাই খুব কষ্ট পাচ্ছিল। হরিণ বলল, চলো জঙ্গলের গভীরে যে ঠান্ডা ঝর্ণাটা আছে সেখানে যাই। বানর লাফিয়ে লাফিয়ে বলল, চলো চলো, আমি পথ দেখাই। কিন্তু জিরাফের পা খুব বড় আর হাঁটত ধীরে। সে বলল, আমি তো এত দ্রুত পারি না। তখন বাঘমামা হাসি দিয়ে বলল, চলো আমরা সবাই একসঙ্গে চলি, কেউ কাউকে ফেলে যাবে না। তাই সবাই মিলে ধীরে ধীরে যাত্রা শুরু করল। বানর ওপরে গাছের ডালে লাফাতে লাফাতে পথ দেখাল, হরিণ সামনে দৌড়ে দৌড়ে দেখল কোনো বিপদ আছে কিনা, জিরাফ তার লম্বা গলা দিয়ে দূরের পথ দেখল, আর বাঘমামা সবাইকে রক্ষা করল। শেষে তারা ঝর্ণার কাছে পৌঁছাল। ঠান্ডা জলের ছিটে সবার ক্লান্তি দূর করে দিল। বানর মজা করে জলে ছিটিয়ে দিল, হরিণ নাচতে লাগল, জিরাফ গলা বাড়িয়ে শীতল জল খেল, আর বাঘমামা তৃপ্তির হাসি দিল। সেদিন তারা শিখল, যাত্রা যত কঠিনই হোক, বন্ধুরা এক থাকলে পথ কখনোই কঠিন লাগে না।